নমস্কার বন্ধুরা, Jharna's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তা আজ আর রান্না নয়, আজ আমরা চললাম একটু দেশের বাড়িতে ঘুরতে। আমরা খুব সকাল সকাল উঠে পড়েছি, আর সাতটার ট্রেন ছিল টাইমটা, আমরা সাতটার সময় ট্রেনে উঠে পড়েছি। যেহেতু আমরা একটু দূরে যাব, ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম। আমার মেয়ে ঘুম ঘুম চোখে বাইরের দিকে তাকিয়ে আছে। তা দেখুন বাইরেও ধান কাটা হয়ে গেছে, পরিবেশটা খুব সুন্দর লাগছে। ট্রেন থেকে নেমে আমরা এবার পরের গন্তব্যে যাব, তার জন্য আমরা বাসে উঠলাম। তা বাসে আমাদের পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম লাগলো। তা বন্ধুরা, ওভারব্রিজের উপর দিয়ে বাস চলছে, নিচে নদী, তো দেখতেও খুব সুন্দর লাগছে। তা আমরা চলে আসলাম খেয়াঘাটে। এবার খেয়াঘাটে এখানে দেখুন বন্ধুরা কেমন করে বাইকগুলো উপরে তোলা হয়, আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। বাইকগুলোকে নদীর এপার ওপার করা খুবই কষ্টকর, তবু সবাই কি সুন্দর করে বাইকগুলো নিয়ে যায় ওপারে। আমাদের বোট ছেড়ে দিয়েছে, আমরা এবার ওপারটাই যাব। তার জন্য দেখুন বন্ধুরা, আমরা বোটের উপরে বসে আছি, আর বাইরের পরিবেশটাও খুব সুন্দর লাগছে। আর এখানে কত বোট এখানে দাঁড়িয়ে আছে। আমরা চলে এসেছি খেয়াঘাটে, এবার আমরা নেমে পড়ব। আমরা এখানে খেয়াঘাট থেকে নেমে আসলাম, একটু বাজারের মধ্যে চলে এসেছি। বাজার থেকে আমরা কিছু কিনবো, একটু খাবার দাবার, কেননা আমরা খুব সকালে বেরিয়েছিলাম, খাওয়া হয়নি কিছু। এখানে কিছু খেয়ে নেব, তারপরে আবার আমরা যাব। তার জন্য আমরা একটা মিষ্টির দোকানে চলে এসেছি। এখান থেকে আমরা মিষ্টি নেব আর সকালের জলখাবারটা খেয়ে নেব। তাই এখানে আমি মিষ্টি নিয়ে নিলাম বাড়ির জন্য। আর মেয়ে এখানে পরোটা আর তরকারি খেলো, আর একটা জুস নিয়ে নিল, সে গাড়িতে বসে খাবে বলে। আমরা ইঞ্জিন ভ্যানের উপরে উঠে বসলাম। যেতে টাইম লাগবে তিরিশ মিনিট মতো। তা আমরা এই ইঞ্জিন ভ্যানে করে তিরিশ মিনিট যাব, তারপরে আমরা এখনও আরেকটা নদী পার হব, তারপরে আমি আবারও আপনাদের সামনে আসছি। তা দেখুন বন্ধুরা, আমরা এখানে যাচ্ছি, আর এই যে আমার মেয়ে জুস খাচ্ছে।
আমরা চলে এসেছি আর একটা নদীর পাড়ে। আমরা এবার যাব ওই পাড়টায়। অস্মিতা দেখো খুব কষ্ট করছে, দু বছর পরে যাচ্ছে ঠাম্মির বাড়ি, ওই জন্য খুব কষ্ট করছে। ঠাম্মি আগে আগে যাচ্ছে, আমরা এই যে ব্যাগ নিয়ে দুজন যাচ্ছি, আমরা এই নদীটা পার হব।
আমি কেন দেখা তোমাকে দেখা।
নদী পার হয়ে আমরা দশ মিনিট আবার ভ্যানে করে এসেছি। এবার এসে নেমে পড়েছি। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তা এবার আমরা বাড়িতে যাব, তার জন্য আমরা হাঁটা পথ ধরেছি। তা আমার মেয়ে একটু খুব মুডে যাচ্ছে, তার আনন্দ আর ধরে না। সে নানা রকম জিনিস করছে, খেলা করছে, আর আমাকে একটু ফটোও তুলে দিচ্ছে। ওর আনন্দ আর ধরছে না। তা বন্ধুরা, আমরা অনেক দিন পরে দেশের বাড়িতে আসছি, তো ওই জন্য আমাদের আনন্দটা একটু বেশিই হচ্ছে। তাই বাগানগুলোও দেখিয়ে দিলাম, দেখুন কি সুন্দর এসে গেছি একদম পুরো নতুন পরিবেশে।
ইয়ো,
আর এত সবুজ সবুজ পরিবেশ দেখতেও খুব ভালো লাগে। এই মাঠে ধান ছিল, ধান সব কাটা হয়ে গেছে। এবার এখানে আলু চাষ হবে সামনে। আর এখানে একটা ছাগল বাঁধা আছে, ঠাম্মিরই ছাগল। তা অস্মিতা একটু হাত দিল।
এটা হলো ঠাম্মির পুকুর।
তো দেখুন বাগানটাও খুব সুন্দর, আর এখানে পুকুরটাও আছে।
এখানে হলো হারিয়ালি আর হারিয়ালি।
আমাদের ক্যামেরাম্যান চারিদিকে এত ঘোরাচ্ছে যে কিছুই দেখা যাচ্ছে না, একটু নড়ছে বেশি।
এখানে কাকুরা ওখানে আছে। এই যে পুকুর,
ঠাম্মির এই যে বাগান, এখানে কুমড়ো চাষ হয়েছে। একটু পরেই অস্মিতা আসবে কুমড়ো বাগানে কাজ করতে।
এটা হলো ঠাম্মির বাড়ি।
তা আমরা বাড়িতে পৌঁছে গেছি।
কাকুরা ওখানে ঘুরে বেড়াচ্ছে।
এখানে ঠাকুরদাদা বাগানে জল দেওয়ার জন্য পাইপগুলো রেডি করছে।
এইটা হলো
আর এই যে বাড়ি, আমরা এবার বাড়িতে প্রবেশ করব।
কাকু দাদা কেমন আছে?
তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অস্মিতা কেমনভাবে বাগানে আসছে।
হ্যাঁ
এখানে বড়ি দিয়েছিল, সেই বড়িগুলো শুকনো করছে।
হ্যাঁ বন্ধুরা দেখো কি সুন্দর এখানে বড়ি দিয়েছে ঠাম্মি।
এবার আমরা বাড়িতে চলে আসলাম বন্ধুরা, একটু পরে আবার আসছি।
দেখো বাড়ি এসে একদম বাগানে জল দিচ্ছে। এই কুমড়ো গাছে কুমড়ো হবে, অস্মিতা খাবে। ভীষণ কাজ করছে। Thank you. ভালো করে জল দাও, ভালো করে জল দাও। ইস, জিভ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এখানে মা দেখো, হ্যাঁ জিভ বেরিয়ে যাচ্ছে।
এই ক্যামেরা দিকে সবচেয়ে বেশি করে
কাজ করতে করতে তার কষ্ট হয়ে গেছে, জিভ বেরিয়ে গেছে।
একটু গাছের গোড়ায় দুধ দে, দূরি একদম গাছের গায়ে দিলে হয়। নিচে করে নিচে করে নিচে করে মাটি গর্ত হয়ে যায় না।
কি করছে বুঝতে পারছে না।
হ্যাঁ।
আমি একটু কিছু ন্যাচারাল অ্যাক্টিভিটি করলাম, তার জন্য আমার হাতে কাদা হয়ে গেছে। এটা হলো মাঠ, আমি এখান থেকে জল দিয়েছি। গাছগুলো দেখাই।
ঠাকুরদা এখানে জল দিচ্ছে কুমড়ো বাগানে। আর মা রান্নাঘরে আছে, আমি এখানে ভিডিওস করছি। বাই।
তা বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো ততদিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।